সবাই মিলে তিরহারায় ঢেউের সাগর পাড়ি দেব ব ইনশাল্লাহ আর একটা বিষয় আজকে দুঃসাহস করি একটা এতদিন আমরা এরকম শ্রেষ্ঠ আর কখনো হয়নি আবু আবুরহান ভাই গেয়ে নেমে গেছেন আমি উঠছি অথবা আমি গেয়ে নেমে গেছি আবুরহান ভাই উঠছেন একসাথে এই প্রথম সম্ভবত এইরকম সবাইকে নিয়ে গাওয়া তো আজকে তিরহারায় ঢেউয়ের সাগরে দুইটা অন্তরা দুইটা অন্তরে দুইজন হচ্ছে ওই যে মেইন মাঝি যিনি উনি কাজ করবেন একবার একবার উনি একবার আমি আর আবু বাইদা হচ্ছে যাত্রী আমি পারি না তো আশা ছিল যাবান গাইবে মনে বড় আশা ছিল যাব মদিনা খুলে ও মোদিন বড় আশা ছিল যাবো মোদিনা আরব সাগর পার A যাও তুমি কে যাও বে তিয়ামায় যাও নাও ভাই সঙ্গে নিয়ে খালি কৃপ আশা আছে সম্ভব ল নাই আশা আছে সম্ভব ল নাই আপনারা গাইবেন আশা আছে কু리의 মনে বড় আশা ছিল যাব মোদের আশা ছিল মনে বড় আশা ছিল যাবো মোদিনা আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর সে গুণ রূপ সাজালো এ চরা চোর সে গুণ রূপ সাজালো এ চরা আর আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর সে রূপকারে রূপ কারে সাজালো চরা চর সে কোন কারে চরা চারিদিকে নবহরূপ তলকেতে গেছে কুতষিত নিশিতে রধি প্রহর এসে কোন রূপকারে সাজালো এ চরে এসে কোন রূপকারে সাজালো এ আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর এসে কোন রূপকারে সাজালো চরা চরাচর এসে কোন রূপকারে সাজালো বনে বনে ফুটে ফুল করে পাখি কল হর সব খালে কেন এত আয়ো সব আয়ো জন সব আয়ো জন সব আয়ো জনুৎসব তুমি জনে মুখরিত সে কোন করে সাজালো চা চোর রূপো করে সাজালো চরা চর আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দরে সে কোন রো করে সাজালো চা চোর সে কোন রো করে সাজালো

سبا ایسی خوشبو چمن کے گلوں میں کہا ایسی خوشبو چمن کے گلوں میں کہا جو نبی کے پسینے میں موجود ہے سنگلو خوشبو گے سو محمد نہیں جس سے مقابل کے پر نفشانگ سوگ چمیلی گلے لال کا نکھار جن کے نکہت پہ ہیں قربان گلو پر گو سمن نہ پائیں آہوں وے خطن باد چمن بھوے چمن ناز چمن نور چمن رنگ چمن سارا چمن زار عشق کے رنگ میں رنگ جاؤ میرے یار عشق کے رنگ میں رنگ جاؤ میرے یار بولو نا عشق کے رنگ میں

موآتر و مطاہر و منور و مجلہ و مصفحہ دور عالی جو نظر آئے کہیں جلوے روی شاہ عبرار جن کے قدموں کی چمک چاند ستاروں میں نظر آئے ایک ازار اپنے چور ایک بار سبحان اللہ سنچائی ایک بار سبحان اللہ ایک بار سبحان اللہ, سبحان اللہ, سبحان اللہ جن کے قدموں کی چمک جن کے تلووں کی چمک جن کے ذروں کی چمک چاند ستاروں میں نظر آئے جدھر جی سے وہ گزر جائے وہی راہ چمک جائے دمک جائے مہک جائے بنے رانت گلزار عشق کے, کے رنگ میں رنگ جاؤ میرے یار عشق کے, کے رنگ میں رنگ جاؤ میرے یار بولو نا

सगळ्यांना तुझ्याला देवा बंद शेष करी علم نبوت کے شمع شمس الحق نے روشن کی بائم پوری شیخ مشاہد نے مسند کو عزت دی شیخ الدین گوہر پوری شیخ الدین گوہر پوری نے بھی علم بہایا ہے ستم کے کے دور اندر حق کا دیپ جلایا ہے ظلم ستم کے دور کے اندر حق کا دیپ جلایا ہے, ہے دیو بند نے اسلام کا پرچم دنیا

ওম রম জানে রয়ে রোজার শেষে এলো খুশি রি রম জানে রই রোজার শেষে এলো খুশি রিদোন আজ বেল আসমনি রম জনে রি রই রোজার শেষে এলো খুশি তোর সোনা বালা খানা সব রে তোর সো না দানা বালা খানা সব রে লীলা দেরাজ হাঙাই তত মুরদা ভোসলি মীরা হাঙাই তি ওমন রম জানে রই রোজার শেষে এলো খুশি রে আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগি আজ পড়বি তের নাম আজ রে মন শিষে দেগাহে আজ পড়বি তের নাম আজ সব গাজি মুসলিম হয়েছে শহীদ ওই তনে সব গাজি মুসলিম হয়েছে শহীদ ওম জনে রই রোজার শেষে এলো খুশি ঈদ তুই আপন কে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগি জোরে চাই আরো হ্যালো হ্যালো আর একটু জোরে চাই এই আওয়াজে চাই ঈদ মোবারক বুঝলাম না আমার হোর বাড়ির মানুষ এমন কিপটাইম করতে গেছে গেল লাগে বুঝলাম না আমি তো জানি এর মন দিল খোলা ঈদ মোবারক একটু জোরে কোন যায় না একসাথে ঈদ মোবারক মাশাআল্লাহ এই ঈদ মোবারক কুরবানি পর্যন্ত চলবে তীর হারা تم روٹ چکے دل ٹوٹ چکا اب یاد نہ آؤ رہنے دو اس محفل غم آنے, آنے کی زحمت نہ اٹھاؤ رہنے دو تم روٹ چکے دل ٹوٹ چکا اب یاد نہ آؤ رہنے دو اس میں کی زحمت نہ اٹھاؤ رہنے دو یہ سچ کے سہانے ماضی کے لمحوں کو بھولانا کھیل نہیں یہ سچ کے بھڑکتے شولوں سے دامن کو بچانا کھیل نہیں رسیتے ہوئے دل کے زخموں کو دنیا سے چھپانا کھیل نہیں اور آق نظر سے جلووں کی تحریر مٹانا کھیل محبت کے نغمے اس وقت نہ گاؤ رہنے دو جو آگ دبی ہے سینے میں ہو پہ نہ لاؤ رہنے دو تم روٹ چکے دل ٹوٹ چکا اب یاد نہ آؤ رہنے محفل غم میں آنے کی زحمت نہ اٹھاؤ رہنے دو مانا کے محبت کے قاتل ہم تم نے قسم بھی کھائی تھی یہ سکو سے دور پزا پیغام سکو بھی لائی تھی وہ دو پہ جوانی چھائی تھی خوابوں کی نشیل مستی معصوم دلوں پر چھائی تھی لیکن وہ زمانہ دور گیا اب یاد نہ آؤ رہنے دو جس راہ پہ جانا نہ ہٹاؤ رہنے دو تم روٹ چکے دل ٹوٹ چکا اب یاد نہ آؤ رہنے دو اس محفل غم میں آنے کی زحمت نہ اٹھاؤ رہنے دو تم اب یاد نہ رہنے دو اس میں غم آنے کی زحمت نہ اٹھاؤ رہنے دو ہم گاوار پڑے ان آج کی پرسوم گئے نا کی